নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন লোয়ার ব্যাক পেন মানে হচ্ছে কোমরের যন্ত্রণার জন্য কিছু যোগাসন অভ্যাস। আজকের লেসনে আমরা শিখব সমস্ত জয়েন্টকে, সেটা নেক জয়েন্ট হতে পারে, সেটা শোল্ডার জয়েন্ট হতে পারে, সেটা হিপ জয়েন্ট হতে পারে, নি জয়েন্ট হতে পারে, অ্যাঙ্কেল জয়েন্ট হতে পারে, সমস্ত জয়েন্টকে কেমন করে স্ট্রেচ করতে হয় সেটা আজকের লেসনে আমরা শিখব। এবং কিছু যোগাসন অভ্যাস করব যাতে করে রেগুলার যদি যোগাসনকে শিখে নিয়ে আপনি সকালে এবং সন্ধ্যায় প্র্যাকটিস করেন, তাহলে আপনার যে কোমরের ব্যথা মানে লোয়ার যে ব্যাক পেন সেটা ধীরে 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 কিওর হতে শুরু করবে। কিন্তু একটা শর্ত, সেটা হচ্ছে রেগুলার যোগাসনগুলোকে সঠিকভাবে শিখে নিতে হবে এবং রোজ সকাল এবং সন্ধ্যায় প্র্যাকটিস করতে হবে। তো প্রথম আমরা শুরু করব গ্রীবা শক্তি বিকাশক, মতলব নেক রোটেশন। এটাকে যৌগিক ভাষায় বলা হয় সূক্ষ্ম ব্যায়াম, মানে হচ্ছে মাইক্রো এক্সারসাইজ। আপনি প্রত্যহ যখনই যোগাসন অভ্যাস করবেন তার প্রথমে কিন্তু এই সূক্ষ্ম ব্যায়াম বা মাইক্রো এক্সারসাইজ দিয়ে পুরো শরীরটাকে ওয়ার্ম আপ করবেন। বোঝা গেছে? যোগাসন অভ্যাসের পূর্বে আপনাকে কিন্তু সূক্ষ্ম ব্যায়াম অবশ্যই করতে হবে। সূক্ষ্ম ব্যায়াম করার পর শরীরটা কিছুটা ওয়ার্ম আপ হবে, তারপর যোগাসনগুলো প্র্যাকটিস করবেন। তো দেখা যাক প্রথমে যে গ্রীবা শক্তি বিকাশ, ঘূর্ণার উপর এইভাবে হাত রাখতে হবে, ফুল শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে গার্দানকে নিচে, বোঝা যাচ্ছে? এরপর ধীরে ধীরে শ্বাস নিয়ে আপনি দরকার হলে হাতকে আপনি কমফোর্টেবল পজিশন যেভাবে রাখতে কমফোর্টেবল হন সেইভাবে রাখবেন, এইভাবে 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 যেভাবে, বা ধীরে ধীরে, বোঝা গেছে? এটা হচ্ছে যৌগিক নিয়ম। এইভাবে হাতকে রেখে শ্বাস নিয়ে ধীরে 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 শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, এবং শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। মানে এই যে শোল্ডারের কোনো নাড়াচাড়া হবে না, শোল্ডার এবং বডি স্ট্রেট, শুধু গর্দানটা এইভাবে ঘুরতে থাকবে। শ্বাস ছেড়ে নিচে যাব এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসবো। আপনি 5 5 বার 10 10 বার করবেন, আমি 2 2 বার দেখাচ্ছি, 2 2 3 3 বার দেখাচ্ছি। এখন অপোজিট সাইড, শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছেড়ে নিচে। এর ফলে আমার যে সার্ভাইকাল স্পন্ডিলাইসিস মানে আমার যে ঘাড়ের ব্যথা, যে নেক পেন, এ ধীরে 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 কিওর হতে শুরু করবে। এর ফলে আপনার যে স্পাইনাল কর্ড এটাও মজবুত হতে শুরু করবে। এর ফলে আপনার যে ব্যাক পেন সেটাও ধীরে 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 কিওর হবে। তো এটাকে যোগের ভাষায় বলা হয় গ্রীবা শক্তি বিকাশক, মানে নেক রোটেশন। এরপর করব শোল্ডার রোটেশন। হাতকে এইভাবে গর্দনের উপরে যে ঘাড়ের উপরে রেখে, মানে এইভাবে। এরপর কি করবো, শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। এর ফলে আপনার যে ব্যাকের যে মাসেলস, সেই মাসেলস ধীরে ধীরে স্ট্রং হতে শুরু করবে এবং আপনার যে ব্যাক পেন সেটা ধীরে ধীরে কিওর হবে। এর ফলে আপনার যে শোল্ডার পেন হয় সেও ধীরে ধীরে কিওর হবে, সমস্ত শরীর মজবুত হতে শুরু করবে। এখন অপোজিট সাইড, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে উপর। আপনার বয়স যদি 60-এর উপর বা 70 উপর হয়ে থাকে, যদি আপনি একজন সিনিয়র সিটিজেন হন, বয়স্ককালে এই সূক্ষ্ম ব্যায়ামটা অবশ্যই করা উচিত। রেগুলার সকালে 5 মিনিট এবং সন্ধ্যায় 5 মিনিট অবশ্যই করবেন। এর ফলে আপনার হেলথ যে লেভেল সেটা ধীরে ধীরে ইমপ্রুভ হতে শুরু করবে। এর পরের যে রোটেশন সেটা হচ্ছে রিস্ট রোটেশন, মানে আমাদের যে রিস্ট এটাকেও মজবুত করতে হবে। এর ফলে এইভাবে রেখে ধীরে ধীরে শ্বাস নেব এবং রোটেট করতে থাকবো। বোঝা গেছে? রেগুলার সকালে এবং সন্ধ্যায় আপনি দেখবেন আপনার শরীরের যে লেভেল সেটা একটা অন্য লেভেলে পৌঁছে গেছে। কিন্তু যোগাসনকে রেগুলার অভ্যাস করতে হবে, তবেই এর ফল পাওয়া যায়। এরপর যে ফিঙ্গারগুলোকে, এই ফিঙ্গারগুলোকে আমাদের স্ট্রেচ করতে হবে। এর জন্য শ্বাস নিলাম, রেগুলার করবেন। এরপরে আমরা চলে আসবো হিপ জয়েন্টের জন্য। এর জন্য আপনাকে করতে হবে বদ্ধাকোণাসন। এইভাবে রেখে হাতগুলোকে ফিঙ্গারটাকে ইন্টারলক করে এইভাবে ধরে ধীরে ধীরে, এটা হলো বদ্ধাকোণাসন, মেরুদণ্ড স্ট্রেট। এবার ধীরে ধীরে এটাকে শেকিং করতে থাকবো, যেমন করে তিতলি মানে বাটারফ্লাইরা শেক করতে থাকে। যখন শেক করতে থাকবো এটাকে বলা হয় বাটারফ্লাই বা তিতলি আসন। এর ফলে বয়সের পর 50-এর পর যে প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যা হয় সেই সমস্যা দূর হবে, আপনার কিডনির সমস্যা দূর হবে, আপনার পেলভিক ফ্লোরের যে মাসেলস সেগুলো ধীরে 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 মজবুত হতে শুরু করবে। এর জন্য আপনাকে রোজ এই তিতলি আসন বা butterfly pose 30 to 50 Times shake করতে হয়। বোঝা গেছে? শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। শুরুর দিকে আপনার এই হাঁটু উপরে উঠে থাকবে, কোনো ব্যাপার নয়, রেগুলার প্র্যাকটিস করবেন। এরপরে ধীরে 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 নিচে যেতে শুরু করবে এবং এক সময় এই অবস্থায় আসতে শুরু করবে। তো রেগুলার যোগাসনগুলোকে অভ্যাস করতে হবে, তবেই এই পারফেক্ট পোজে আসা সম্ভব হবে। বোঝা গেছে? এরপর অ্যাঙ্কেল রোটেশন, এর জন্য এইভাবে রাখবো মেরুদণ্ড, আপনার অসুবিধা হলে এইভাবে রাখবেন, কিন্তু এইভাবে দণ্ডাসনে, এটাকে বলা হয় দণ্ডাসন। মেরুদণ্ড স্ট্রেট থাকবে, শ্বাস নিলাম, শ্বাস নিয়ে সামনে, শ্বাস ছেড়ে। এর ফলে আপনার যে নি পেন, সেই নি পেনের হাত থেকে আপনি অনেকটা হলেও রাহাত পাবেন। এরপর রোটেট করব, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। বোঝা যাচ্ছে? এইভাবে ধীরে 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 3 থেকে 5 বার এবং ধীরে ধীরে এর রোটেটের সংখ্যা বাড়াবো, ফির 5 থেকে 10 বার এইভাবে অপোজিট সাইড। আপনার নি পেন, আপনার অ্যাঙ্কেল পেন, আপনার হিপ জয়েন্ট পেন সমস্ত কিছু সুস্থ হবে যদি সূক্ষ্ম ব্যায়ামগুলোকে রেগুলার প্র্যাকটিস করে। এরপর ফিঙ্গার, তো বোঝা গেছে সমস্ত জয়েন্টকে রোটেট করা হলো। এর ফলে জয়েন্টগুলো ধীরে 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 স্ট্রেচ হবে এবং শক্তিশালী এবং মজবুত হতে শুরু করবে। বোঝা গেছে? এরপর নি জয়েন্টের জন্য আপনার কি করতে হবে, এইভাবে হাতকে রেখে, বোঝা গেছে, প্রেস দিয়ে নিটাকে নিচের দিকে প্রেস দেবো।
বোঝা গেছে? 1 2 3 4 5 and relax. ফির সে প্রেস দেবো, মানে ঘুটনা দুটোকে গ্রাউন্ডে প্রেস করব এইভাবে নিচের দিকে, এবং 5 সেকেন্ড হোল্ড করব এবং রিলিজ করব। এর ফলে আপনার ঘুটনার অ্যারাউন্ডের মাসলগুলো স্ট্রং হতে শুরু করবে, এর ফলে নি পেনটে রাহাত পাওয়া যাবে। তো বোঝা গেল আপনার neck rotation, shoulder rotation, hip rotation, knee joint মজবুত হলো এবং আপনার অ্যাঙ্কেল রোটেশন এবং ফিঙ্গার সমস্ত কিছু স্ট্রেচ হলো, মানে শরীরটা এখন ওয়ার্ম আপ হলো। এখন আপনার ব্যাক পেনের জন্য যে যোগাসন করতে হবে, এটা শুধু ব্যাক পেনের জন্য নয়, আপনার ব্যাক পেন, আপনার কিডনি সমস্যা, আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং পেটের যে সমস্যা থাকে গ্যাস, এতে থেকেও আপনি রাহাত পাবেন। এর জন্য আমরা কি করতে হবে, এইভাবে উল্টো দিকে লেটে যেতে হবে। বোঝা গেছে? পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, সাইড হাত রেখে শুরুর দিকে আপনার ব্যাক পেনের সমস্যা, শুরুর দিকে আপনাকে করতে হবে সালাম ভুজাঙ্গাসন। এর জন্য শুরুর দিকে ফুল ভুজাঙ্গাসন করবো না, আমরা করবো সালাম ভুজাঙ্গাসন, মানে বেবি কোবরা পোজ। দুই সাইডে হাত রেখে
এই অবস্থায় শ্বাস নিয়ে এখানে হোল্ড করবো, 5 সেকেন্ড হোল্ড করবো, 1 2 3 4 5 অ্যান্ড রিল্যাক্স।
5-5 সেকেন্ড এবং তিনবার আপনাকে সালাম ভুজাঙ্গাসন প্র্যাকটিস করতে হবে। এই আসনকে 15 দিন প্র্যাকটিস করার পর আপনাকে করতে হবে ফুল ভুজাঙ্গাসন, মানে ফুল বেবি কোবরা পোজ। এর জন্য সাইড হাত দিয়ে শ্বাস নিয়ে
এখানে হোল্ড করতে হবে, 5 সেকেন্ড হোল্ড করার পর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স করতে হবে।
এর ফলে প্রথম অবস্থায় সালাম ভুজাঙ্গাসন করার ফলে আপনার ব্যাক মজবুত হবে, আপনার যে ব্যাকের যে মাসেলসগুলো স্ট্রেচ হবে, এর ফলে মাসেলসগুলো স্ট্রং হতে থাকবে। তারপর 15 থেকে 1 মাস পর আপনি করবেন ফুল ভুজাঙ্গাসন, যেটা দেখালাম। এর ফলে আপনার ব্যাক ধীরে ধীরে যে পেন ছিল সেটা কমপ্লিটলি কিওর হবে। বোঝা গেছে?
এরপর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে
রিল্যাক্স। এরপর আপনাকে করতে হবে শশাকাসন। বোঝা গেছে? শশাকাসন করার জন্য আপনাকে কি করতে হবে, শ্বাস নিয়ে হাতকে উপরে করব, বোঝা গেল, এবং শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে এইভাবে ঝুঁকতে হবে এবং এখানে এই অবস্থায় হোল্ড করতে হবে। এটাকে বলা হয় শশাকাসন। রেগুলার প্র্যাকটিস করবে। শ্বাস নিয়ে উঠে আসবো এবং শ্বাস ছেড়ে হাতকে নিচে এবং রিল্যাক্স। বোঝা গেছে? প্রত্যেক মানুষকে যোগাসন রেগুলার অভ্যাস করতে হবে যদি শরীরকে শক্তিশালী, রোগমুক্ত এবং মজবুত করে তুলতে হয়। সমস্ত সমস্যা ধীরে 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 কিওর হতে থাকবে। যখন আপনি যে কোনো আসনের কমপ্লিটলি পোজ দিয়ে করতে পারবেন, সেটা যে আসনই হোক, সেটা অর্ধমাসন্দ্রাসন হতে পারে, সেটা ভুজাঙ্গাসন হতে পারে, সেটা আপনার মুন্ডুকাসন হতে পারে, যখন ওই আসনকে আপনি কমপ্লিট পোজে করতে পারবেন তখন সমস্ত রোগ, সেটা যে রোগই হোক, সেটা ধীরে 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 কিওর হতে শুরু করবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার। Thank.